Naogaon শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরে ঐতিহ্যবাহী দুবলহাটি রাজবাড়ি অবস্থান। দুবলহাটি রাজবাড়িটি প্রায় 200 বছর প্রাচীন স্থাপনা এবং তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরীর সময়ে এই বাড়িটি ব্যাপক উন্নতি সাধন হয়। দুবলহাটি জমিদারের বিস্তৃত ছিল সিলেট, দিনাজপুর, পাবনা, বগুড়া, রংপুর ও ভারতের কিছু অংশ জুড়ে। 5 একর এলাকা জুড়ে নির্মিত বিশাল প্রাসাদের বাইরে দিঘি, মন্দির, স্কুল, দাতব্য চিকিৎসালয়, 16 চাকার রথসহ বিভিন্ন স্থাপনা বিদ্যমান ছিল। রোমান স্টাইলের বড় বড় পিলারের সজ্জিত দুবলহাটির প্রাসাদের 350 কক্ষ ছিল, যার মধ্যে ছিল 7টি আগিনা। প্রাসাদের ভেতর কোনোটি তিনতলা, আবার কোনোটি চারতলা ভবন। এছাড়াও একটি গোল্ডেন, সিলভার ও একটি আইভরি তৈরি সিংহাসন ছিল। ব্রিটিশরা সিংহাসন দুটি নিয়ে যায়। 1864 সালে রাজপরিবারের উদ্যোগে একটি স্কুল স্থাপনা করা হয়। পরবর্তীতে স্কুলটির নামকরণ করা হয় রাজা হরনাথ উচ্চ বিদ্যালয়। কথিত আছে, জৈনিক লবণ ও গুড় ব্যবসায়িক রঘুনাথ এই এলাকায় এসে ব্যবসা শুরু করেন এবং বিলপত্তন নেন। এভাবেই তিনি ধীরে ধীরে প্রচুর জমির মালিক হন। রঘুনাথের বিত্ত বৈভবের খবর দিল্লির পৌঁছে গেলে মুঘল দরবারের নির্দেশে মুর্শিদাবাদের নবাব তাকে রাজস্ব প্রদানের আদেশ দেন। তিনি নবাবকে জানান, তিনি যে এলাকায় থাকেন সেখানে শুধু পানি, কোনো ফসল হয় না। এরপর নবাব তাকে প্রতি বছর রাজস্ব হিসেবে 22 কাহন কই মাছ প্রদানের নির্দেশ দেন। তবে অনেক ঐতিহাসিকের মতে জগৎরাম দুবলহাটির রাজবংশের প্রতিষ্ঠাতা এবং তিনি দুবলহাটি রাজবাড়ির নির্মাণ করেন। রাজা হরনাথ রায় চৌধুরী পরবর্তীতে সপরিবারে ভারতে চলে যান। বন্ধুরা, আজকে আমি আলোচনা করলাম দুবলহাটি রাজবাড়ি সম্পর্কে। আপনাদের কেমন লাগলো মূল্যবান মতামত আমাদের সামনে কমেন্টের মাধ্যমে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।